শুরু হয়েছে আগাম টিকিটের ঈদ যাত্রা। কমলাপুর রেল স্টেশনে ঈদ যাত্রায় নেই তেমন একটা ভিড়। সকাল থেকে কিছু train সময় মতো ছেড়ে গেলেও ঘণ্টাখানেক করে দেরি করছে বাকি ট্রেনগুলো। যান্ত্রিক ত্রুটির কারণে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। যদিও রেল কর্তৃপক্ষ বলছে ঈদ যাত্রা ভোগান্তিমুক্ত রাখতে নানা রকম পদক্ষেপ নেওয়া হয়েছে।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসা দারুণ জুটি।
From Nestle.
ঈদের খুশি ভাগাভাগি করে নিতে শহর ছাড়তে শুরু করেছে মানুষ। এই মিছিলে আছেন আগেভাগে ছুটি পাওয়া কর্মজীবীরা, অনেকে আবার ছুটি পরে পেলেও পরিবারকে পাঠিয়ে দিচ্ছেন ভিড় বাড়ার আগেই।
আলহামদুলিল্লাহ, এবার ঈদে বাসায় যাচ্ছি, অনেক ভালোই লাগতেছে। ঈদে ছুটি পেয়েছি অনেক আগেই।
ক্যাম্পাসে ছুটি হয়েছে, বাসায় যাচ্ছি, অনেক ভালো লাগতেছে। নিজের বাড়িতে যাচ্ছি এতদিন পরে।
ফ্যামিলিকে আগে পাঠিয়ে দিচ্ছি, দেন আমি অফিস শেষ করে যাব। সো এখন একটু ফাঁকা আর কি, কয়দিন পর তো জ্যাম শুরু হয়ে যাবে আর কি সব জায়গায়।
বরাবরই ঈদের যাত্রায় ছোটদের খুশিটাই বেশি। ঈদে গ্রামের বাড়িতে গিয়ে কি কি মজা হবে চলছে তারই জল্পনা কল্পনা।
বাড়িটাই তো সুন্দর, কিন্তু ঈদের সময় নতুন জামা পরবো দেখেই তো সুন্দর লাগে, এই জন্য যাচ্ছি।
আমি ঈদ করতে বগুড়া যাচ্ছি, আমি অনেক খুশি।
বাচ্চাদের নিয়ে যাইতে সবার সঙ্গে মানে ঈদ করব, এজন্য অনেক ভালো লাগতেছে।
অগ্রিম টিকিটের রেলযাত্রা শুরুর দিনেও ভোগান্তি পিছু ছাড়েনি যাত্রীদের। বগি আছে নাম্বার নেই, গাড়ি আছে ইঞ্জিন নেই, ইঞ্জিন থাকলেও যান্ত্রিক সমস্যা। নির্ধারিত সময়ের 1.75 ঘন্টা পর যাত্রা করে বুড়িমারি এক্সপ্রেস।
যেহেতু অনেকক্ষণ সময় অপেক্ষা করছি, এই জন্য একটু খারাপ লাগছে, দ্রুত বাসায় পৌঁছানোর অপেক্ষায় আছি।
সেবার মান যদি এরকম হয়, আমরা তো মনে করেন যদি এদের যদি ভাড়া যদি আরও যদি টাকা ভাড়া যদি আরও বেশি নিতে মন চায়, আমাদেরকে বলুক, আমরা ভাড়া আরও বাড়াই দিব, সেবার মান উন্নত করুক।
যান্ত্রিক ত্রুটির কারণে ভোগান্তিতে পড়েন কিশোরগঞ্জগামী 11 সিন্দুর এক্সপ্রেসের যাত্রীরাও। সকাল 7:15-তে ছাড়ার কথা থাকলেও এটি ছাড়ে 0.75 ঘন্টা দেরিতে। ভোর থেকে অপেক্ষায় থেকেও সময় মতো যাত্রা না হওয়ায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
এই দেখতেছি আমরা, দেখি আগে তো বলা যায় না কিছু, আগে দেখি।
ওই 6:30 থেকে গড় গড় করতেছে, 7টা 7:15 ছাড়ানোর কথা, এর মধ্যে না, এই গড় গড়ই করে।
4টের সময় আমরা রওনা দিছি রাত্রি, আর এখন কয়টা বাজে, একটু তো কষ্ট হচ্ছেই।
তবে ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে সদা তৎপর রেলওয়ে, জানান স্টেশন ম্যানেজার। ঈদ উপলক্ষে থাকছে বিশেষ ব্যবস্থা।
ঢাকা স্টেশনে যে ট্রেনগুলো আসে এখানে কোনো train বিলম্ব হয় না। এখানে আসার পর উত্তরাঞ্চলের ট্রেনগুলো এখানে আসার পরে ছেড়ে চলে যায় এবং প্রতিমধ্যে বিলম্ব হয়, আর বেশিরভাগ ক্ষেত্রে এটা রাইট টাইম যাচ্ছে। আমাদের বিভিন্ন স্তরে চেকিং ব্যবস্থা আছে, যার জন্য যাতে বিনা টিকিটই কোনো ব্যক্তি ট্রেনে উঠতে না পারে সেই ব্যবস্থা আছে। আর টিকিটধারী যাত্রীরা যাতে ট্রেনে উঠতে পারে সেই জন্য সর্বোচ্চ সচেষ্ট আমরা আছি।
এদিন কমলাপুর রেল স্টেশন থেকে ৪৫টি train ছেড়ে যাওয়ার কথা দেশের বিভিন্ন গন্তব্যে। অবশেষে শুরু হলো ঈদ যাত্রা। ট্রেনের হুইসেল বাজার সাথে সাথেই হয়তো তাদের ভোগান্তির কথা ভুলে গেছেন যাত্রীরা। সেই সাথে এখন অপেক্ষার পালা, কখন train গন্তব্যে পৌঁছাবে, কখন তারা পৌঁছাবেন বাড়ি। প্রিয় মুখগুলোকে কাছ থেকে দেখার আনন্দ হয়তোবা ভর করেছে এখন থেকেই। সবার ঈদযাত্রা সুন্দর হোক, নিরাপদ হোক, সকলে মিলে মহা আনন্দে কাটান এবারের ঈদ। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।